নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেকের স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ শুরুতে নজর রাখছি কমলপুরের দিকে, কারণ বহু বছর পর এবার অপেক্ষার বলা চলে যে অবসান হতে চলেছে, কারণ কমলপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের এক অফিস কক্ষের উদ্বোধন হতে চলেছে এবং জানা গেছে ক্রিকেট অ্যাসোসিয়েশনের অধীন ক্রিকেট স্টেডিয়াম এবং সঙ্গে কমলপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের অফিস কক্ষ উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া এদিন উপস্থিত থাকবেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং বিধায়ক সেখানে মনোজ কান্তি দেব উপস্থিত থাকবেন। এছাড়াও বিধায়িকা স্বপ্না দাস পাল, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, কমলপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার সহ রাজ্যের ক্রিকেট অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা উপস্থিত থাকবেন। গোটা বিষয় নিয়ে এদিন কি জানিয়েছেন কমলপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক অর্থাৎ নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, শুনুন।
চলছে এবং এছাড়াও উপস্থিত থাকবেন রাজ্যের জনপ্রিয় ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয়। এছাড়াও উপস্থিত থাকবেন আমাদের এলাকার জনপ্রিয় বিধায়ক মনোজকান্তি দেব মহোদয় এবং পার্শ্ববর্তী বিধানসভার জনপ্রিয় বিধায়িকা স্বপ্না দাস পাল মহোদয় সহ অন্যান্য বরিষ্ঠ গুণী ব্যক্তিদের উপস্থিতিতে আমাদের এই মাঠ উদ্বোধন হতে যাচ্ছে। এবং একটা প্রীতি ম্যাচ রয়েছে বেঙ্গল টাইগার্স টিমের সাথে আমাদের ত্রিপুরার জেনারেল বডির, বিসিএর জেনারেল বডির সাথে। এছাড়াও আমাদের আপনারা দেখছেন যে প্রস্তুতি প্রায় শেষের দিকে। সেই বিষয়ে কমলপুরবাসী সহ গোটা ত্রিপুরাবাসীর কাছে আবেদন থাকবে, আগামী তেসরাই আগস্ট আপনারা সবাই আসুন এবং এই সুন্দর প্রীতি ম্যাচ উপভোগ করুন। এবং
অবশ্য দীর্ঘ অপেক্ষার পর আগামী তেসরা আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে কমল
রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজির হাত ধরে যে এই মাঠ উদ্বোধন।
আগামী তেসরা আগস্ট এই উদ্বোধন হতে চলেছে বলে জানা গেছে এবং একই সঙ্গে এদিন একটি প্রীতি ম্যাচও অনুষ্ঠিত হবে বলে জানা গেছে, যেখানে বেঙ্গল টাইগার বনাম ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের জেনারেল বডির সাথে ম্যাচ হবে জানিয়ে প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।